দিনশেষে অন্তত এমন একটা মানুষ থাকা দরকার যার সাথে কথা বললে মন ভালো হয়। শরীরে মনে ক্লান্তি নিয়ে যার সাথে কথা বললে সব ক্লান্তি দূর হয়ে যায়। অন্তত একটা মানুষ থাকা দরকার যার কথা ভেবেই জীবনে আনন্দ চলে আসে। প্রচণ্ড কান্না পেলে যার মুখের দিকে তাকালেই আবার খুশিতে হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়া যায়। জীবনে এমন একটা মানুষ থাকা সত্যি খুব দরকার। অন্তত এমন কেউ থাকুক না যে বিশ্বস্ত, সেই সাথে মনোযোগী, মন থেকে যে ভালোবাসে, কখনো মিথ্যে অজুহাত দেখায় না, যে নিজের পাশাপাশি সম্পর্কের মানুষটাকেও ভালো রাখার দায়িত্বটা নিতে জানে। শুধু দায়িত্ব নিতে জানে না, দায়িত্বকে কিভাবে পালন করতে হয় সেটাও সে খুব ভালো করে জানে। এমন কেউ যে অপেক্ষায় রাখে না, উপেক্ষা কিংবা অবহেলায় ফেলেও যায় না, মোহ কেটে গেলে দূরত্বও বাড়ায় না, যে হাসে এবং হাসায়, যে নিজে বাঁচে তার পার্টনারকেও বাঁচতে শেখায়, এমন একটা মানুষ থাকুক না যে মুখোশের আড়ালে ভালো মানুষ হয়ে আসে না কখনো। সে যে সত্যি অর্থেই একজন ভালো মনের মানুষ, তার কোনো মুখোশ নেই, তার কোনো রাগটাগ নেই, সে আপাদমস্তক একজন ভালো মানুষ, ভালো মানসিকতার মানুষ। দিন শেষে অন্তত এমন কেউ থাকা তো বড্ড দরকার যার সাথে একটু গল্প করা যায়, একদম মন খুলে, প্রাণ খুলে। যেভাবে কথা বললে নিজেকে হালকা মনে হয়, সারাদিনের দুঃখ, ক্লান্তি, হতাশা তার কাছে নিয়ে গেলে সে যেন ম্যাজিকের মতো সবকিছুকে দূরে সরিয়ে দেয়। একটা অদ্ভুত ম্যাজিক্যাল পাওয়ার রয়েছে তার কাছে। মানুষের অন্তত এমন কেউ থাকাটা খুব দরকার যার উপস্থিতি কিংবা কাছে থাকা মনকে মুহূর্তেই ভালো করে দেয়। জীবনে এমন একজন মানুষ থাকুক না, ক্ষতি কি তাতে? কি তাই তো? তোমারও যদি মনে হয় যে তোমার জীবনে এমন কোনো মানুষ আছে যে থাকলে তোমার জীবনটা পরিপূর্ণ, যে থাকলে তোমার সমস্ত দুঃখ, কষ্ট, টেনশন সব কিছু নিমেষে শেষ হয়ে যায়, তবে এই ভিডিওটি অবশ্যই ট্যাগ করো সেই মানুষটিকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। এই মুহূর্তে তোমরা যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.